সুপ্রভাত বন্ধুরা, আজকের vlogটা মাকে দেখিয়ে স্টার্ট করা হলো। আজকে আর মাঠে যাওয়া হয়নি, ঘুম ভেঙেছে তোমার, আমার একবার ঘুম ভেঙেছিল একদম মাঝ রাত্রিবেলা 1টার সময়, তারপরে উঠে আবার ঘুমিয়ে পড়লাম। মানে দুই চালান ঘুমিয়েছি আজকে। তারপরে 4:10-এ অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্ম বাজলো, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেই জন্য আর আজকে মাঠে যাওয়া হয়নি। টিপ টিপ করেই হচ্ছিলো, কিন্তু মাঠে 1-1.5 ঘন্টা 2.5 ঘন্টা অমন থাকা যাবে না, কারণ যা এই 10-15 মিনিট এই জলে ভেজে যায়। তো যাই হোক, মাঠে আর যাওয়া হলো না, একদিন মাঝে কামাই হলো কোনো ব্যাপার না, একটু রেস্ট হয়ে যাবে শরীরটার। আর মা এখন কাজ করছে, আজকে সকাল সকালই সব পুজো হয়ে যাবে। সত্যি মাঠে যাওয়া হয়নি বলে টাইম যেন আজকে কাটছেই না, মনে হচ্ছে কত সময়। আর অন্যদিন যেদিন মাঠে যাই সেদিন কোথায় টাইম কেটে যায় বোঝাই যায় না, আবার মনে হয় যেন পরের দিনের মাঠে যাওয়ার টাইমটা কত তাড়াতাড়ি চলে আসে। তো মায়ের তো সব কাজ টাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। মা এখন আনারস কাটবে। তো আনারস তো বাবা পরশু দিন রাত্রিবেলা দুটো কিনেছিল, ওই দুটো এনেছে, আমাকে দেখালো যে কোনটা পাকা, একটা একটু বেশি পাকা, একটা একটু হলুদ হলুদ, একটা মানে বেশি ডার্ক কালার ছিল, মানে অরেঞ্জ অরেঞ্জ হয়ে গেছিলো। তো আনারস কাটাটা তো খুবই ঝামেলার কাজ, পুরো আনারস দিয়েই আজকে পুজো হবে। আর চোখগুলো কাটাও খুব ঝামেলা, বাবা এখন চাকু দিয়ে কেটে দিয়ে মাকে একটু হেল্প করে দিচ্ছে। দেখা যাবে খেয়ে পুজোর পর প্রসাদ ভালো মানে মিষ্টি টিষ্টি হয় কি না, গন্ধ তো বেরোচ্ছিলো মোটামুটি। তো এখন তিনজন মিলে পুজো আরতি হচ্ছে। আর একদম সকাল সকাল হয়ে গেল আজকে, এখন মনে হয় 6:30 বড় জোর হবে বাজে। টিফিনও কত তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে চাটা খাওয়া হবে। আমি ভয়েস ওভার দিচ্ছি, তোমরা একটা আওয়াজ পেলে নিশ্চয়ই টিকটিকি ডাকলো। তো ছোলা টোলা এখনও খাওয়া হয়নি, ওই কিশমিশ বাদাম ওগুলো খেয়েছি। দিয়ে এখন চা করে আনলো মা, চা আর মুড়ি খাওয়া হবে। তারপরে এই দেখো আবার রুটিও খাওয়া হলো, বেশিক্ষণের টাইমের গ্যাপ না, তাড়াতাড়ি হয়ে গেল। দুটো রুটি, পটল ভাজা আর একটা মিষ্টি দিয়েছে মা, কিন্তু পটল ভাজা এই লবণ বেশি বলে আর খেলাম না। দুপুরবেলা ভাত দিয়ে বোঝা যাবে না, একবার নিয়েছি দিয়ে লবণ লাগলো, ওরা ওই দিয়েই খেয়েছে। তারপরে মিষ্টিও সবাই খেয়েছে আর কি। তারপরে টিফিন টিফিন হয়ে গেল প্রায় 9:30 নাগাদ। আসলো রোশান আর রোশানের ঠাম্মা। রোশানের হাতে আমি লিখে দিয়েছি রোশান বিশ্বাস, আর ও তো দেখছে কি সুন্দর করে আবার মাকে দেখাচ্ছে মেহেন্দির মতো। আর আমার হাতেও এমন দাগ দিয়ে দিয়েছে, কি সুরসুরি লাগছিলো, পেন দিয়ে হেবি আরাম হয়। আর মা ওকে আবার টিপ পরিয়ে দিয়েছে আর পাউডার মাখিয়ে দিয়েছে। প্রায় 1 ঘন্টা না আধ ঘন্টা 45 মিনিট মতো ছিল, তখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মানে সেই শুরু হয়েছে। আমি তখন ঘুম মানে একটা সময় যখন রাত্রে ঘুম ভেঙে গেছিলো তখন থেকেই বৃষ্টি জোরে জোরে শুরু হয়েছিলো, তারপরে আস্তে আস্তে পড়ছিলো। তো বাবা কালকে কচুরলতি এনেছে, সে একদিন তো কচুরলতি খাওয়া হলো, আজকে অন্যভাবে করবে, সেদিনকে অন্যভাবে করেছিল, আজকে করবে ওই নপাড়া মানে আমাদের পাশের গ্রামের ওই যে ঠাম্মাটা সেদিন এসেছিলো না, ঠাম্মা দাদু আর বোনটা, ওই ঠাম্মা যেভাবে বলে দিয়েছে সেভাবেই করবে। আর আমি এখন দেখছি তো কথাটা তো দেখেছি, আজকে টিফিন করার সময় দেখা হয়নি, কারণ তখন বাবা ছিল, বাবা কথা বললে কথাটা মন দিয়ে দেখা যাবে না, সেই জন্য টিফিন টিফিন করে দেখেছিলাম। এখন 11টা মতো বাজে।
তো সেদিন আমি কাকিমার থেকে জেনে নিলাম কিভাবে এটা রান্না করতে হয়। প্রথম দিন আমি রান্না করেছিলাম অন্য সিস্টেমে, মানে আমার জানা ছিল না। আমি সিদ্ধ করে নিয়ে তেলের ওপরে ফোড়ন দিয়ে তারপরে করেছিলাম। আর কাকিমা বললো যে সিদ্ধ করা লাগবে না, তোমার ওইরকম ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে কাঁচা লঙ্কা চিড়ে যে তেজপাতা, নুন, হলুদ, সর্ষের তেল সবই দিয়েছি। আর এই মিক্সিতে আমি এখন আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। দিয়ে এটাতে এখন দিয়ে মাখিয়ে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে আমি তেলের ওপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ওটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে আস্তে আস্তে ওই এতেই হয়ে যাবে আর কি। নামানোর সময় একটু কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নেবো। এইভাবে কাকিমা শিখিয়ে দিয়েছে, তো দেখা যাক কেমন হয়। আজকে প্রথম এইভাবে করব, <laughs> দেখতে থাকো তোমরা, ঠিক আছে? চলো শুরু করে দিই। সর্ষের তেলের যা ঝাঁঝ বার হচ্ছে। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। বাকি যা রান্না করবো সেগুলো রান্না করে নেব, ভাতটাও করে নেব। তারপরে লাস্টে এটা কড়াইতে ওই তেল দিয়ে ফোড়ন দিয়ে একটু চাপা দিয়ে, মানে জলও দিতে হবে হালকা করে। এটা তেলটা আমি অনেকটাই দিয়েছি, আবার তেলের ওপরে দিয়ে করতে হবে। আবার নামানোর সময় একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। থাক, এবার চাপা দিয়ে রেখে দিই।
এখন 1টা বাজে, আমার স্নান হয়ে গেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা পুরোপুরি হয়তো হয়নি। মা এখন রান্না করছে রান্নাঘরে। কচুর লতির যা গন্ধ বেরোচ্ছিল, মানে রান্না করার আগে ওই যে মশলা মাখিয়ে রেখে দিয়েছিল না, আর কি রান্না করবে জানি না। বাবা একটু আগে কল করেছিল একটা জিনিসের দাম জানার জন্য। মাকে বলছি তাড়াতাড়ি রান্নাটা করা, আমার ভীষণ খিদে পেয়েছে। আজকে একটা মাত্র রুটি খেয়েছি সকালবেলা, তার আগে একটু মুড়ি চা খেয়েছিলাম, তারপরে ছোলা টোলা যেমন খাই সবই খেয়েছি, পরিশ্রম হয়নি, তাও খিদে পেয়ে গেল কেন কি জানি। বাবা আসার আগে আজকে খেতে বসে পড়েছি, কারণ বাবা দেরি করছে। এই যে পটল ভাজা, আর আগের দিনের কচুর লতিটা একদম ঘেটে একদম ঘ হয়ে গেছিলো, এইটুকু হয়ে গেছিলো। আর আজকে দেখো একদম আস্তে আস্তে আছে, এবার খেয়ে দেখা যাবে কেমন হয়েছে। এখানে এক টুকরো লেবু, আর মা করেছে এই যে প্রেশারের মধ্যে পটল, আলু আর কি কলা, কাঁঠালের আটি, এসব দিয়ে ঝোল টালটালে। দেখি খেয়ে কেমন হয়েছে। ভেতরটা সাদা সাদা একদম। বাবা চলে এসেছে ইতিমধ্যে।
বুঝি
কচুর লতিটা একদম অন্যরকম আছে,
ভালো না।
আগের দিন অন্যরকম ছিল, আজকে
আনারসের মিষ্টি কিরকম খাওয়ানো করে পুরো মিষ্টি রসগোল্লা করবে।
অনেকদিন পর আজকে একদম পেট ভরে টাইট টাইট করে পেট খেলাম একদম, পেটে একটু জায়গা নেই। সেই মনে হয় 1 মাস পরে এমন খাওয়া খেলাম। কচুর লতিটা দারুণ লাগলো। এখন ভাত খেয়ে ফল, এই যে সেই সকালের প্রসাদ পুরো একটা আনারস প্রসাদে দিয়ে দিয়েছিল মা। অতটা মিষ্টি না আনারসটা, নরম নরম হয়ে গেছে।
একদিন মাঠে যায়নি, মুখের মানে এটা একটু মনে হচ্ছে যেন কমেছে কালচে ভাবটা। আজ বৃষ্টি হচ্ছিল সকালবেলা, সেজন্য যেতে পারলাম না। আর ওই দেখো তোমাদের দীপিকা, ঠিক আছে, পড়তে বসেছে। সন্ধেবেলা পুজো করে প্রসাদ টসাদ খেয়ে বসলো। আর ওই যে আজকে কচুর লতিটা খাওয়া হয়েছে, একটু তেল বেশি আর কি, তেল তো আমরা একটু কম খাই, তো তেল মশলাটা একটু বেশি দেওয়া পড়েছে, পেটটা গরম গরম হয়েছে। তাই বলছে মা রাত্রিরে আজকে আর কিছু খাবো না, শুধু ওই ফোলা মুড়ি শুকনো মুড়ি দিয়ে একটু চা খেয়ে নেবো। আমরা ঠিক আছে। দুধটা পাওয়া যাচ্ছে না, এটা একটা সমস্যা জানো। দুধ ওই যাদের বাড়ি থেকে দুধ নেওয়া হয় ওদের বাড়ি একটা মানে বয়স্ক মহিলা ছিল, উনি মারা গেছেন, তো সেই জন্য দুধ এখন এই কটা দিন দোয়াবে না বলছে, ঘষে নিয়ে যাবে বিকালে। কিন্তু আমাদের মানে দুধ না হলে তো সমস্যা। দীপিকার বাবা বললো দেখবো ওই কাকুরা, যে কাকু আগে দুধ দিত ওদের বাড়ির পাশে কেউ দেয় নাকি, তো দুধ না হলে কালকে একবার দুধ পাইনি, আজকে এখন 7-8 দিন দুধ, 7-8 দিন কি 10-12 দিন পাওয়া যাবে না, ওদের কাজ মিটবে তারপরে। তো দেখা যাক পাই নাকি আজকে দীপিকার বাবা।
এখন রাত্রি 10টা বাজে, আমরা এখন রান্নাঘরে, মা রুটি বানাচ্ছে, বাবা ওই যে ছাদে বসে আছে আর আমি এখানে বসে আছি। তো রুটি খাওয়া হবে, দুপুরের তরকারি আছে দুরকমই, আর মিষ্টিও আছে, একটা মিষ্টি আছে সেই আমাদের আনা মিষ্টিগুলোর মধ্যে। আর বাবা এক কাঁদি কলা কিনেছে, তার মধ্যে এক ছড়া বাড়িতে এনেছে, দাদুকে এক ছড়া দিয়েছে, পাকা কলা খেলে শক্তি হয়। তো তরকারি, মিষ্টি, রুটি, এই কলা সব দিয়ে রুটি খাওয়া হবে, একদম গরম গরম রুটি খেয়ে নিচে নামবো, তারপর মা চুলটা বেঁধে দেবে, দিয়ে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখন রান্নাঘর থেকে এন্ড করে দিচ্ছি, কালকে আসছি নতুন video নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।